যখনই ভাবি আমি একটু ঘুরতে যাব, ঠিক তখনই আমার বর ঠিক এরকমভাবে ল্যাদ খাবে। যখনই আমি ভাবি ঘুরতে যাব, ঠিক তখনই বৃষ্টিগুলো আসার সময় হবে।
হ্যাঁ জানি।
এটা শুধু আমার সাথে না, এটা তোমাদের অনেকের সাথেও হয়। কিন্তু কি করব বলো, আবহাওয়া দপ্তর তো আর জানিয়ে আসবে না কখন বৃষ্টি হবে আর কখন বৃষ্টি হবে না। বাট আমার তো মাথাটা গেছে গরম হয়ে।
এই
এইদিকে দেখো মাথা গরম হয়ে গেছে বলে মাথা ঠান্ডা করতে একটু ড্রাই ফ্রুট খেয়ে নিচ্ছি, কারণ শরীরের জন্য আর স্বাস্থ্যের জন্য আর সব কিছুর জন্য বলতে পারো ড্রাই ফ্রুটস কিন্তু প্রচণ্ড হেলদি।
সত্যি কথা বলতে
গেলে আমি তো 3 দিন আগে স্মুথনিং করিয়েছি, আর আজকের হচ্ছে আমার ওয়াশিং ডে।
আজ
আজকের ওরা আমার চুলে শ্যাম্পু করে দেবে, তো তারপরে আমি আমার চুলটা যেমন তেমনভাবে রাখলেও কোনো সমস্যা হবে না।
যদিও
ট্রিটমেন্টে রাখতে হবে, তবে তোমরা ভাবতে পারবে না এই 3 দিন আমি আমার চুলটা কতটা যত্নে রেখেছি, তার ফল আমার হাতে আজকেরই আমি পাবো। যাই হোক, তো দেখো এখানে আমার বর আবার শুয়ে পড়েছে, জোর করে ডেকে ডেকে তুললাম, আবার শুয়ে পড়েছে। দেন তারপরে খুব বকাবকি করতে এখন তো স্কুটিটা নিয়ে বেরিয়ে গেছে, তবে ওর যাওয়ার একটুও ইচ্ছে নেই, কিন্তু যেতে হবে, কারণ ভাই সামনে পুজো এসে গেছে, স্কিন কেয়ার চুল কেয়ার তো করতেই হবে।
কারণ
সারা বছর তো রান্নাঘরে রান্না করি, তবে তার জন্য তো মুখে ট্যান পড়ে যায়, তো সেগুলো তো রিমুভ করতে যেতেই হবে। আর এখানে দেখো আমি তোমাদেরকে চুলটা দেখাচ্ছি, আর আমার চুলটা কেমন হাওয়ায় উঠছে দেখো। বাট আজকের আবহাওয়াটা জাস্ট অসাম, ঘুরতে যাওয়ার জন্য তো ব্যাপক, বাট এই চুলটা নিয়ে হাওয়ায় উঠতে উঠতে যাওয়ার জন্য ব্যাপক না। তারপর পুলিশের ভয়ে আমার হেলমেট পরে নিতে হয়, আমি কিন্তু একদমই হেলমেট পরতে পছন্দ করি না। যেহেতু আমার স্মুথনিং করানো ছিল, আমার খুব ভয় হচ্ছিল যে চুলটা যেন বেঁকে না যায়। আর এখানে একটা ঠাকুরের মন্দির দেখতে পেলাম, এই মন্দিরটাতে এখনও পর্যন্ত যাওয়ার সৌভাগ্য হয়নি, উনি না ডাকলে যাওয়া যায় না, সেটাই সত্যি কথা।
ভগবান বলে না,
তারপর বাটা থেকে তোমাদের দাদাভাই আমাকে লাভিয়ে দিল, দিয়ে ওর কিছু কাজ ছিল তো ও চলে গেল। আর এইটা হচ্ছে পার্লারটা পৌরসভার পাশেই, সুক অ্যান্ড সেন। সত্যি বলতে গেলে ব্যাপক পার্লার, আমার দেখা ডায়মন্ড হারবারের বেস্ট পার্লার, আমার তো এটাই মনে হয়েছে। দেখো আমি তো সব পার্লারে ঘুরে ঘুরে গিয়ে দেখিনি কোনটা ভালো কোনটা খারাপ, তবে আমি 2-3টে পার্লারে গেছি, সেখানকার সার্ভিসের থেকে আমার এখানকার সার্ভিস অনেস্ট রিভিউ দিচ্ছি ব্যাপক। এটা কিন্তু কোনো প্রমোশনের ভিডিও না, এটা আগেও বলে দিচ্ছি, ঠিক আছে?
যাই হোক
তো তারপর আমি ওখানে ঢুকে গেলাম, আর আমি তো দাদাটাকে দেখাচ্ছিলাম যে আমার চুলটা কেমন আছে বলো। তো ওনারা না গেলেই সাথে সাথে মানে তুমি কিছু করো আর না করো তোমাকে কিন্তু ওনারা জল অফারটা করেই, ঠিক আছে? তো তারপরে দাদাটাকে আমি দেখাচ্ছিলাম যে দাদা তুমি বলো আমার চুলটা কেমন আছে। তো উনি বললো না চুলটা ভালোই আছে, তবে সামনে একটা দুটো একটু প্রবলেম হয়েছে, কারণ আমার ছোটো বাচ্চা নিয়ে সারাক্ষণ ঘামে খুবই অসুবিধা। যারা বেবি আছে স্মুথনিং করিয়েছে তাদের মতন অসুবিধা আর পৃথিবীতে কারোর আছে বলে আমার মনে হয় না।
দেন
দাদা বললো যে চলো তোমার শ্যাম্পু করিয়ে দিই। তারপর অনেক প্রসেস আছে, কন্ডিশনার না সরি মাস্ক লাগাতে হবে, দেন তারপর চুল শোকাতে হবে। আমি বলেছি চুলটা একটু হালকা করে কেটে দিতে, তো সবই করবে, সবই তোমরা দেখতে পারবে।
এখানে কিন্তু এখন পুজোর
তার আগে তোমার জন্য অফার চলছে, তো তোমরা অবশ্যই যাও। আর ব্যাপক ব্যাপক প্যাকেজিং আছে, মানে তোমাদের হয়তো অনেক টাকা লেগে যেতে পারে চুলের স্কিনের জন্য, বাট ওনারা এমন এমন প্যাকেজিং করে রেখে দিয়েছে, তোমার মানে বাজেটের মধ্যে সব কিছু হয়ে যাবে, মানে সাধ্যের মধ্যে সাত পূরণ যেটাকে মানে বাংলায় বলে, তো হয়ে যাবে। তো তোমরা যেতে পারো, আশা করি খুবই ভালো। সব থেকে বড় কথা হচ্ছে মানে যে প্রোডাক্টগুলো দিয়ে ওনারা মানে দেখায় সেই প্রোডাক্টগুলো দিয়েই করে, কিন্তু অনেক পার্লারে কী করে তোমাকে দেখায় এক প্রোডাক্ট, করায় আর এক প্রোডাক্ট, কিন্তু এখানে একদমই না, তোমার সামনেই সব কিছু করবে, তুমি সব কিছু চাইলে দেখেও নিতে পারো।
যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার চুলটা কিন্তু ধোয়া হয়ে গেছে, আর এখন কিন্তু ড্রায়ার দিয়ে আমার চুলটা শুকিয়ে দিচ্ছে, কারণ আমি ওনাকে বলেছি আমার চুলটা একটু হালকা করে কেটে দিতে হবে। বিশেষ করে এই দাদাটার কাজটা আমার ব্যাপক লেগেছে। সত্যি কথা বলতে গেলে তুমি যে পার্লারে যাও না কেন, তুমি কার কাছ থেকে সার্ভিস নিচ্ছ সেটাই বড় কথা। তো উনি এত ধৈর্য ধরে সব জিনিসগুলো করে না, আমার মন থেকে ওনার খুব ভালো লেগেছে। যাই হোক, তো তারপর
ম্যাম আমাদের কাছে এসেছিল সার্ভিস করতে, তো ম্যামকে আমাদের খুব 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 পছন্দ হয়েছে, আর ম্যামেরও সার্ভিস আশা করি খুব ভালো লেগেছে।
খুব পছন্দ হয়েছে, খুব খুব।
হ্যাঁ, তো ম্যামকে আমাদের তরফ থেকে একটা গিফট রইলো ফেসিয়াল। তো ম্যাম সেই ফেসিয়ালটা ম্যাম করে ম্যাম ফিল তো অবশ্যই করতে পারবে, কেমন করবে, কেমন হবে, রেজাল্ট কেমন হবে সেটা অবশ্যই ম্যাম বলবে। ঠিক আছে, আমাদের মিষ্টি একটা ক্লায়েন্ট, ম্যামকে আমাদের খুব ভালো লেগেছে, আর আমাদের তরফ থেকে ম্যামের জন্য একটা ছোট্ট গিফট, একটা ফেসিয়াল।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, thank you. আচ্ছা, বিশ্বাস করো এর আগে আমি অনেক জায়গা থেকে ফেসিয়াল করেছি, বাট ফেসিয়ালের জন্য এত সুন্দর যে একটা আলাদা পার্সোনাল রুম হয় সেটা কিন্তু আমি জানতাম না। হয়তো তোমরা জানতে পারো, বাট আমি জানি না। বাট আমার চুলটা কিন্তু এখানে প্রচণ্ড শাইন করছে, যেটা আগের বারে স্মুথনিং করাতে একদমই করেনি। যাই হোক, তো এখানে দেখো আম্মাকে বললো যে তোমরা তো শুনলেই সবটা, তো এখন আমার মানে মুখে একটা ফেসিয়াল করানো হবে। সত্যি কথা বলতে গেলে ওনারা আমার স্কিন দেখেই বলেছে যে এই ফেসিয়ালটা করালে আমার স্কিনের জন্য ভালো। তো তোমরা গেলে যে তোমাদের এই ফেসিয়ালটা করাবে একদমই না, তোমাদের স্কিন অনুযায়ী তোমাদের ফেসিয়ালটা করাবে। সত্যি কথা বলতে গেলে এর আগে যে ফেসিয়ালগুলো করেছি সেগুলো সম্পূর্ণ আলাদা, আর এই ফেসিয়ালটা সম্পূর্ণ আলাদা। মানে কি বলতো, ফেসিয়াল জিনিসটা এমনই গ্লো করে, বাট এই ফেসিয়ালটা না তোমার ভিতর থেকে গ্লো করবে, ভিতর থেকে তোমাকে উজ্জ্বলতা বাড়াবে। যাই হোক, তো এখানে দেখো মোটামুটি সব কিছু মানে ওনাদের সিস্টেমটা খুবই ভালো লেগেছে আমার। তো ফেসিয়াল করা অলরেডি শুরু হয়ে গেছে, তো কোনটার পর কী লাগাচ্ছে সেটা তো আমি আর বলতে পারবো না, বা আমি জানিও না। তো উনি ওনার মতন করছে, বাট আমার কিন্তু প্রচণ্ড আরাম হচ্ছে, আমার না ঘুম পাচ্ছে। এরকমভাবে রিল্যাক্সে ফেসিয়াল করলে তো ঘুম পাবেই। আমার যে ফেসিয়াল করে দিচ্ছিলো সে হচ্ছে সুকন্যা, সে কিন্তু খুবই ভালো হাতের কাজ, খুবই মানে খুবই। তোমরা চাইলে এখানে গিয়ে আইব্রো, এখানে কিন্তু সমস্ত রকম ছেলেদের বলো মেয়েদের বলো সমস্ত রকম ট্রিটমেন্ট হয়, তো তোমরা চাইলে যেতেই পারো।
এখানেও
সবথেকে বড় কথা, আমি তো আমার হাজব্যান্ডকে নিয়ে মানে তোমাদের দাদাভাইকে নিয়ে কিছুদিন পরেই আসবো, কারণ ওর একটু সমস্যা হচ্ছে চুলের। তো ওনারা বললো দাদাকে নিয়ে আসুন, দেখছি কি করা যায়। তো আমি খুব তাড়াতাড়ি যাব। আর এই যে সুকন্যা, ও এত সুন্দরভাবে হাতে মানে মানে মাসাজ করে দিচ্ছিলো না, আমার তো প্রচণ্ড আরাম লাগছিলো। আমি ওকে বলছিলাম আমি এবার ঘুমিয়ে পড়বো, আমার মানে খুব ঘুম পেয়ে গেছে।
আমার
চুল নিয়ে তোমাদের অনেকের অনেক কোশ্চেন আছে যে আমার চুলটা করতে কত টাকা নিয়েছে, চুলটা কেমন শাইন করছে, বা কী মাখবো এর পরে, বা কোন শ্যাম্পু ব্যবহার করবো, আমি কী কোম্পানির স্মুথনিং করালাম, সব কিছুর জন্য আমি একটা আলাদা অবশ্যই ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। আমার স্মুথনিং করানোর কিছুদিন পরেই প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, তো ওই জন্য আমি আর তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। যাই হোক, তো তোমাদের সাথে অবশ্যই তাড়াতাড়ি করে সবটাই নিয়ে আসবো, একটু অপেক্ষা করো। সব থেকে বড় কথা, এখানকার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, তুমি চাইলে এখান থেকে না যে প্রোডাক্টগুলো মানে ওনারা বলে তোমার স্কিন দেখে, তুমি চাইলে এখান থেকে কিনেও নিতে পারো, এটা মানে বাইরে থেকে আর তোমার কিনতে হবে না।
শুধু।
আর সবথেকে বড় কথা, যে ফেসিয়ালটা আমাকে এখন ও করাচ্ছে সুকন্যা, ওই ফেসিয়ালটা আমাদের ডায়মন্ড হারবারের বুকে কোথাও করে না, ঠিক আছে? মানে যে প্রোডাক্টগুলো দিয়ে ওনারা করায় সেটা আমাদের ডায়মন্ড হারবার কেউ করে না, কোথাও তুমি পাবে না। মানে লোকাল যে ব্র্যান্ডগুলো হয় সেগুলো কিন্তু কেউ করে না। যাই হোক, আমি এরকম টাইপ ফেসিয়াল প্রথম করলাম, আর এরকম টাইপ মাস্ক ফেসিয়ালটাও প্রথম মানে করলাম, এর আগে কোনো দিন করিনি। আমার তো মানে কেমন একটা ভয় লাগছিলো দেখে। তো ওরা বললো এটা মমি কি একটা, আমার অতটা মনে নেই নামটা। তো সত্যি বলতে গেলে আমার স্কিনটা জাস্ট এইবারে তোমরা দেখো, তোমরা দেখে বুঝতে পারছো স্কিনটা কতটা গ্লো করছে। আগের স্কিন আর এখনকার স্কিনটা দেখো কতটা গ্লো করছে, মানে একটা ন্যাচারাল গ্লো কিন্তু হচ্ছে। তোমরা মানে জানি না বুঝতে পারছো কি, আমার কিন্তু আমি ফিল করছি যে ন্যাচারাল একটা গ্লো হচ্ছে। আর সবথেকে বড় কথা কি জানো, ফেসিয়াল করার সাথে সাথে কিন্তু বোঝা যায় না যে মুখটা কতটা গ্লো করছে, 2-3 দিন পরেই বোঝা যায় যে মুখটা কতটা গ্লো করছে। তো আমি কিন্তু 2-3 দিন পর যখন তোমাদের সাথে ভয়েসটা শেয়ার করছি, তো আমি এখনই বুঝতে পারছি যে কতটা মুখ গ্লো করছে।
দেখবে
তুমি কোথাও গেলে তোমার সাথে যদি না মানে যারা পার্লারে কাজ করে ক্লায়েন্টদের সাথে যদি না ভালোভাবে মিশে যায়, দেখবে ভালো লাগে না। কিন্তু এইখানে প্রত্যেকজন খুব মিশুকে, প্রত্যেকজন, ইনফ্যাক্ট আমাকে যে ক্যামেরা করে দিচ্ছিলো সেও পর্যন্ত প্রচণ্ড মিশুকে। আমি ওকে বললাম যে তুমি আমাকে একটু ভিডিও করে দেবে, ওনারা শত ব্যস্তর মাঝখানে এসেও কিন্তু আমার ভিডিও একটু করে দিচ্ছিলো। বাট তারপর এত পরিমাণে ভিড় হয়ে যায় পার্লারে, তো আর ওনারা ভিডিও করতে পারেনি, আমি তারপর একা একাই করছিলাম। দেন দেখো পার্লারটা কতটা সুন্দর, আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে, আমি আবার যাব।
বলো যে এখানে কি অফার টফার চলছে, পুজোর সময় কি সার্ভিস ভালো চলছে বলো।
হ্যাঁ, আমাদের সুক্যান সিংয়ে, আচ্ছা, আমাদের সুক্যান সিং ডায়মন্ড হারবারে নতুন এটা ব্রাঞ্চ ওপেনিং হয়েছে। আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে, সেটা কাকদ্বীপে। তো ডায়মন্ড হারবার ব্রাঞ্চে আমাদের এখন সুক্যান সিংয়ের নতুন অফার রয়েছে, যেখানে 1500 টাকা সার্ভিস করলে আপনি 1000 টাকা পে করতে হচ্ছে, আর 4500 টাকা সার্ভিস করলে সেখানে 3000 টাকা পে করলে হয়ে যাচ্ছে, আর 11,000 টাকার সার্ভিস করলে 7000 টাকা পে করলে হয়ে যাচ্ছে, আর 7500 টাকা সার্ভিস করলে 5000 টাকা পে করলে হবে।
আচ্ছা,
তো তোমরা যারা ভাবছো যে সার্ভিস নেবে কিংবা ম্যামেরও সার্ভিস নিয়েছে, ম্যাম কেমন হয়েছে অবশ্যই জানবে।
খুব সুন্দর, খুব অনেস্টলি খুব সুন্দর।
ঠিক আছে, তো চোখ বন্ধ করে আমাদের ডায়মন্ড হারবার সুক্যান সিং চলে আসুন।
Thank you.
তো তোমরা তো সবাই শুনলে পার্লারে কী অফার চলছে না চলছে। দেন তারপর আমি পার্লার থেকে বেরিয়ে আসি, এসে এখন ফুচকা খাবো বলে দাঁড়াই। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর জানো তো এই বৃষ্টিটা হচ্ছে আমার জন্য প্রচণ্ড কাল, কারণ এই বৃষ্টিতে ভিজে ভিজে এসছি আমি বাড়িতে। চুলটা যদিও ভেজেনি, কারণ আমি ছাতা মাথায় দিয়ে এসেছিলাম, মানে স্কুটিতে বসে ছাতা মাথায় দিয়ে এসেছিলাম। তারপর ফুচকা টুচকা খেয়ে এখানে এখন চলে এসেছি রাতের খাবার নিতে, কারণ রাতে বাড়িতে গিয়ে আর কিছু করতে তো একদমই ইচ্ছে করবে না। আর আমার শাশুড়ি মা মেয়েকে নিয়ে আছে, ওনারও এনার্জি আছে বলে আমার আর মনে হয় না। আর এত পরিমাণে ঘেমে মানে স্নান হয়ে গেছি, তো বললাম আমার খুব ঠান্ডা লেগে গেছে, বললো মোমো খাও, তো ওই জন্য আমি মোমো খাচ্ছি। এখানকার মোমো কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে রত্নেশ্বরপুরে একটা দোকান, খুবই ভালো, মানে বাজেট ফ্রেন্ডলি, কিন্তু খুব ভালো ভালো জিনিস বিক্রি হয়। ডায়মন্ড হারবারের তুলনায় মানে দাম খুবই কম, কিন্তু খুব সুন্দর সুন্দর খাবার বিক্রি হয়, খুব সুন্দর সুন্দর। তো বিশেষ করে আমার মোমোটা খুব ভালো লেগে গেছে। আমি তোমাদের দাদাভাইকে বলেছি যে তুমি আবার কিন্তু ওখান থেকে আমার জন্য মোমো নিয়ে আসবে। তো বলেছে আমি কাজে যাওয়ার সময়। যাই হোক, তোমরা কারা কারা মোমো লাভার আছো অবশ্যই কিন্তু একটা হাই করে দিও।
তোমার জন্য এখানে
আমি কিন্তু বিশেষ করে ব্যাপক মোমো লাভার। দেন আমরা ওখান থেকে রাত্রেবেলা রুটি তরকারি কিনি, আর যাওয়ার সময় ওখানকার পাশেই ছিল নন্দলাল, ওখান থেকে আমি মিষ্টি নিয়ে নিই মেয়ের জন্য, আর তুষার নেয় টক দই, ও টক দই খেতে ভীষণ ভালোবাসে। আর এখন আমি মোমোটা খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কি আমার স্কিনটা দেখে একটু বুঝতে পারছো? স্কিনটা একটু গ্লো করছে, মানে খুবই গ্লো করছে, একটু না খুবই গ্লো করছে। তোমরা কি সেটা বুঝতে পারছো? আমি কিন্তু সেটা ভালোভাবেই বুঝতে পারছি। আচ্ছা, তোমাদের কাদের কাদের ভিডিওতে নাম নিতে হবে এই বড় ব্লগে একটা কমেন্ট করো তো, তাদের তাদের নামগুলো আমি এই ভিডিওতে নেব।
পাচ্ছি।
দেন তারপর দেখো বাড়িতে চলে আসি। বাড়িতে চলে এসে আমরা এখন সবাই মিলে আনন্দ করে বসে বসে খাচ্ছি। আর আমরা কিন্তু একটা থালা থেকে সবাইভাবে এরকমভাবে নিয়ে খাই। জানি অনেকে পার্সোনাল খাই, কিন্তু আমরা এরকমভাবে নিয়ে খেয়েই মজা। তো তারপরে দেখো আমার চুলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অনেকক্ষণ ভালো থেকো।